এত পড়াশোনা করেও চাকরি পাচ্ছি না, আর সে কোটার ফলে একবার ক্যাডার পেয়ে পরের বার চেঞ্জ করে, একবার আনসার পেয়ে পরের বার পুলিশে যায়, কারণ মালপানি তো সব পুলিশে। এটা তো
নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে ওর ফাঁসি হতে হবে, ঠিক কিনা? আমাদের এই দাবি যদি না মানা হয়, এই সরকারের পতন ঘন্টা বেঁচে যাবে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ মিথ্যা বয়ানের উপরে বসে থাকা একটা সরকার যখন স্মার্টলি মিথ্যা বলতে পারে না, যখন সে মিথ্যা বলতে গিয়ে লেজে গোবরে করে ফেলে, তখন আমরা কি বুঝে নেব?
কোটা বিরোধী আন্দোলন নিয়ে অবশেষে স্পষ্ট বার্তা দিলেন ভিপি নুরুল হক নূর। বাংলাদেশের একজন পুলিশ অফিসার, তিনি কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল বা তার বিবাহের বিষয়টি নিয়ে বাজে ভাষায় কথা বলেছিল। এক কথায় বলতে গেলে রাসূলকে অপমান অপদস্থ করেছে। তো আসলে এ পর্যন্ত কিন্তু তার ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় সেরকম আনাগোনা হলো না, বা তার বিচার কার্য বা মানে এরকম কই কিছুই শোনা গেল না। হ্যাঁ, তো অবশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, অর্থাৎ শায়েখ চরমোনাইয়ের পক্ষ থেকে একটি শোডাউন মিছিল করা হয়, সেখানে তার শাস্তির দাবি জানানো হয়। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি চীন সফরে গিয়েছিলেন এবং দ্রুত কেন চলে আসলেন, বলা হয়েছিল যে অসুস্থতা, তার মেয়ে অসুস্থতা, তার কারণে তিনি চলে এসেছেন। আর এটা নাকি মিথ্যা বলেছেন প্রধানমন্ত্রী, এমনটাই দাবি করছে জাহিদুর রহমান। তো ভিডিও শুরুতে হয়তো এই ভিডিওগুলোর অংশ বিশেষ বা চুম্বক অংশগুলো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন, সেই তিনটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়াই, আমরা এক এক করে সবগুলো ভিডিও দেখে আসি।
নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে ওর ফাঁসি হতে হবে, ঠিক কিনা? আমাদের এই দাবি যদি না মানা হয়, এই সরকারের পতন ঘন্টা বেঁচে যাবে ইনশাআল্লাহ। যদি এই বাসুককে পুলিশ থেকে বহিষ্কার করেন, উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশের দাবানল জ্বলে উঠবে। সে পুলিশের একজন এসপি, আপনারা জানেন তার বাবা একজন মহা দুর্নীতিবাজ, কোন খেকো মোশাররফ, এ হারাম খোরের ছেলের মুখ থেকে এর চেয়ে ভালো কথা বের হতে পারে না। আপনাদের মনে থাকার কথা, সেই পুলিশ কনস্টেবল তারেক নাজমুল একজন হিন্দু মহিলাকে বলেছিলেন কপালে টিপ কেন পরেছেন? এর প্রতিবাদে তার যদি চাকরি যেতে পারে, তার নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে ওর ফাঁসি হতে হবে, ঠিক কিনা? আমাদের এই দাবি যদি না মানা হয়, এই সরকারের পতন ঘন্টা বেঁচে যাবে ইনশাআল্লাহ। আমরা লজ্জিত এবং নিন্দিত। আপনারা জানেন, বাংলাদেশের বুকে যেই প্রশাসনকে আমাদের টাকায় বেতন দেওয়া হয়, সেই প্রশাসনের একজন এসপি সে নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিষোদগার করেছে। আপনারা জানেন, সে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নাকি হতে পারে না।
আমরা বলেছি, যেই সরকারি কর্মকর্তা এই কথা বলেছে সে পুলিশের একজন এসপি। আপনারা জানেন তার বাবা একজন মহা দুর্নীতিবাজ, কোন খেকো মোশাররফ। এই হারাম খোরের ছেলের মুখ থেকে এর চেয়ে ভালো কথা বেরোতে পারে না। আমার বন্ধুগণ, মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে সারা পৃথিবীকে তিনি সংস্কৃতি শিখিয়েছিলেন, সারা পৃথিবীকে তিনি সভ্যতা শিখিয়েছিলেন, সারা পৃথিবীর মানুষকে তিনি আলোর মুখ দেখিয়েছিলেন। তার ব্যাপারে বিধর্মীরা পর্যন্ত তার প্রশংসায় পঞ্চমুখ। অথচ আমাদের দেশের মুসলমানের সন্তান দাবি করে, তারা যদি নবীজির ব্যাপারে কথা বলে, আমরা আর এক মুহূর্ত এই লোককে প্রশাসন দেখতে চাই না। আমরা বলতে চাই, যদি এই মাশরুফকে পুলিশ থেকে বহিষ্কার করেন, উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশের দাবানল জ্বলে উঠবে। আপনাদের মনে থাকার কথা, সেই পুলিশ কনস্টেবল তারেক নাজমুল একজন হিন্দু মহিলাকে বলেছিলেন কপালে টিপ কেন পরেছেন। এর প্রতিবাদে তার যদি চাকরি যেতে পারে, তার নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে ওর ফাঁসি হতে হবে, ঠিক কিনা?
একটা প্রশ্ন দিয়ে শুরু করি। সম্পূর্ণ মিথ্যা বয়ানের উপরে বসে থাকা একটা সরকার যখন স্মার্টলি মিথ্যা বলতে পারে না, যখন সে মিথ্যা বলতে গিয়ে লেজে গোবরে করে ফেলে, তখন আমরা কি বুঝে নেব? প্রধানমন্ত্রী চীন সফর সম্পর্কিত একটা ঘটনা থেকে ঘটনাটি, মানে এই প্রশ্নটি মাথায় আসলো। আমরা এর মধ্যে জেনে গেছি, আমি নিজেও এটা নিয়ে খুব বিস্তারিত একটা ভিডিও করার চেষ্টা করেছি, যেখানে বলেছি এই সফরটা চীনে যে প্রধানমন্ত্রী বেশ ঢাকঢোল পিটিয়ে গেলেন, উনি অত্যন্ত ব্যর্থ, খুবই বাজে এবং সত্যি কথা বলতে ভীষণ অপমানজনক একটা সফর শেষ করে বাংলাদেশে ফিরলেন। গেম চেঞ্জার ধরনের যে বক্তব্য চায়নার দিক থেকে এসেছিল, সেটা আসলে গেম চেঞ্জার হয়েছে বলাই যায়। একেবারে ওলটপালট করে দিয়েছে বাংলাদেশের তথাকথিত স্মার্ট পররাষ্ট্রনীতি। ভারত, চীন, আমেরিকা, রাশিয়া সবাইকে ইচ্ছে মতো নিজের মতো করে ম্যানিপুলেট করতে পারেন প্রধানমন্ত্রী। সেই বয়ানটা ধাক্কা খেয়েছে, সিরিয়াসলি ধাক্কা খেয়েছে, কারণ চায়না অপমান করেছে, চায়না হুমকি দিয়েছে। মনে থাকার কথা, আমি আমার ওই ভিডিওতে বলেছি, শি জিনপিং বাংলাদেশের একটা স্বাধীন পররাষ্ট্র নীতির জোর দিয়েছেন, বাংলাদেশের ডেভেলপমেন্ট পলিসি বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করতে বলা হয়েছে এবং বাংলাদেশের ওই যে বললাম পররাষ্ট্রনীতিতে কোনো এক্সটার্নাল ইনফ্লুয়েন্স থাকতে পারবে না। সোজা বাংলা কথা, সরকারকে বলে দেওয়া হয়েছে ভারতের প্রভাব ছেড়ে না আসলে বাংলাদেশের সাথে চায়নার তথাকথিত উন্নয়নের বন্ধু জনাব ওবায়দুল কাদের যেমন বলেছেন, সেটা আসলে আর হবে না। যাই হোক, এই ব্যর্থতার ক্ষেত্রে আমরা আগের দিনই একটা আলাপ করেছিলাম, কারণ প্রধানমন্ত্রী যেদিন ফেরার কথা ছিল উনি তার আগের দিনই ফিরে চলে এসেছিলেন। পরের দিন সকালে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু উনি আগের দিন রাতেই রওনা হয়েছেন, রাতের মধ্যে ঢাকা পৌঁছে গেছেন। নানা রকম স্পেকুলেশন ছিল। একটা হলো চীনের সাথে সফরটা ভালো যায়নি, সেটা একটা।
ছিল এইরকম আলোচনা যে আমার কাছে মনে হয়েছে কোটা সংস্কার আন্দোলন, যেটাকে অনেকে সরকারের প্রেসক্রাইব আন্দোলন মনে করেন, which I don't buy, কিন্তু আমি মনে করি সেই আন্দোলনটাও সরকারের মধ্যে আতঙ্ক বা ভীতি তৈরি করছে, সেটার কারণে হন্তদন্ত হয়ে দেশে আসছেন। কেউ কেউ বলছেন যেহেতু পরদিনও অবরোধ থাকার সম্ভাবনা আছে, তাই অবরোধের ঝামেলা এড়ানোর জন্য উনি রাতে চলে আসছেন, what ever it is. কিন্তু সরকার, আমরা এখন বুঝতে পারি, মূলত চীনের সাথে সংকটের কারণেই যথেষ্ট রকম সমস্যায় পড়েছে। আমরা চীনে প্রধানমন্ত্রী যেসব ভিডিও দেখেছি শি জিনপিংয়ের সাথে, বেশিরভাগই তার বডি ল্যাঙ্গুয়েজ, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ একেবারেই নেতিবাচক বার্তা আমাদের কাছে দিয়েছে। আর স্টেটমেন্টে তো কিছু ডিপ্লোম্যাটিক পজিটিভ কথার মধ্যে মূলত ওই যে বললাম হুমকি প্রধান ছিল এবং অত্যন্ত তুচ্ছ পরিমাণ টাকা দিয়েছে সেটা ছিল। তো যাই হোক, এই মিথ্যা কথা বলা, মানে প্রধানমন্ত্রী কেন ফিরে আসছেন, আমরা এটা দিয়েও আসলে সরকারের এই সফরটাকে, এই সফরের ব্যর্থতাকে বা দেশের মধ্যকার স্ট্রেসকে একসাথে করে ইন্টারপ্রেট করতে পারবো। উনি কেন দ্রুত ফিরে আসছেন এটা নিয়ে প্রথম আমাদের সামনে আসেন জনাব নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খান বলেন, মানে ওনার কথা ছিল 11 তারিখ সকালবেলা উনি রওনা হবেন, তারপর ঢাকায় ফিরবেন, কিন্তু উনি 10 তারিখ রাত 10টাতেই রওনা হয়ে গেছেন এবং 1টায় ঢাকায় পৌঁছে গেছেন। জনাব নাইমুল ইসলাম খান, উনি নতুন প্রেস সচিব, আমরা চিনি তাকে। উনি বলছেন সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে আসলে দিনটা বেঁচে যায়। তার মানেটা হচ্ছে উনি বলছেন যে একটা দিন নষ্ট করতে চাননি প্রধানমন্ত্রী। মানে তখন আমরা এই প্রশ্ন করেছিলাম, মানে একটা প্রধানমন্ত্রী একটা সফরের শিডিউল করছেন, সেই শিডিউলটার মধ্যে ওনার এই পরিকল্পনা ছিল যে একটা দিন নষ্ট হয়ে যাবে। যদিও প্রধানমন্ত্রীকে দীর্ঘ সময় আমরা অনেক সময় তার পরিবারের সাথে বিদেশে বিভিন্ন জায়গায় কাটাতে দেখেছি, তো একদিন চলে যাবে তার জন্য খুব ক্ষতি হয়ে যাবে, বরং একটা অফিসিয়াল ট্যুর থেকে সময়ের আগে চলে আসা এটা যে কোনো বিবেচনায় কূটনৈতিকভাবে নেগেটিভ। তো পরবর্তীতে জনাব হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী ভিন্ন একটা ব্যাখ্যা দিলেন। তিনি বলছেন এটির কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী হিসেবে তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের বেইজিং সফরের কথা ছিল। অসুস্থতার কারণে তিনি বেইজিং আসতে পারেননি। আমরা যেদিন বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা করি সেদিন সকালবেলা তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, ফলে তিনি আসতে পারেননি। তিনি এখনও অসুস্থ। কাজে প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে নয়, ওনার এখানে রাত যাপন করার কথা ছিল, সেটা তিনি না করে মা হিসেবে অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছেন। উনি অসুস্থ থাকতেই পারেন এবং সেই অসুস্থতা কি এতটাই যে তার ফিরতে হবে, আমাদের এই প্রশ্ন তখনও মাথায় এসেছিল। কিন্তু এর মধ্যে একটা থলের বেড়াল বেরিয়েছে, সেটা হচ্ছে এইরকম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাউথ ইস্ট এশিয়ার, আমরা জানি উনি ডিরেক্টর, রিজিওনাল ডিরেক্টর, তিনি 11 জুলাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, উনি নেপাল, কাঠমান্ডু নেপালে, ওখানে নিউজ রিলিজ হয়েছে, প্রধানমন্ত্রীর কন্যা যিনি WHOর রিজিওনাল ডিরেক্টর, তিনি সেখানে উদ্বোধনী বক্তৃতা করছেন অ্যাডোলেসেন্ট মেয়েদের এই বিয়ে বা এই ধরনের ইস্যু নিয়ে তার বক্তৃতাটাও, এর ভিডিওটাও এই পেজের মধ্যে যুক্ত করা আছে। তার মানে 11 তারিখ উনি কাঠমান্ডুতে এবং এই ধরনের একটা প্রোগ্রামে কথা বলছেন। তাহলে উনি অসুস্থ ছিলেন, এটা কি ঠিক হলো? একেবারেই না। মানে আমরা খেয়াল করি একটা ঘটনা ঘটলে প্রধানমন্ত্রী দেশে চলে আসবেন, আমরা ধারণা করি ওনার ভালো লাগেনি ওভারঅল চায়নার ট্রিটমেন্ট নিয়ে চলে আসবেন, বা দেশে কোটা আন্দোলন নিয়েও খুবই চাপের পরিস্থিতি আছে, উনি চলে আসবেন। এখন একটা অর্গানাইজ মিথ্যাও, মানে আওয়ামী লীগ তো ডিসইনফরমেশনের গুরু, কিন্তু তারাও একটা অর্গানাইজড সেন্ট্রাল একটা মিথ্যা বয়ান তৈরি করে সবাই সেটা বলতে পারে নাই। জনাব নাইম ইসলাম খান বলছেন উনি একটা দিন বাঁচাতে চলে আসছেন, জনাব হাসান মাহমুদ বলছেন তার অসুস্থ মেয়ের পাশে থাকার জন্য। মানে মজাটা হচ্ছে এই জায়গায় তার মেয়ে মানে পরদিন কাঠমান্ডুতে তার প্রোগ্রাম আছে এবং আমরা ধারণা করতে পারি উনি পরদিন সকালে গেছেন, not necessary, বা উনি এত অসুস্থ হলে পরদিন গেলেন কীভাবে? আমাদের কিছু অসুস্থতা থাকে, অনেক সিভিয়ার না হলেও হয় না, আমরা ভালো বোধ করি না, কিন্তু জরুরি কাজে আমরা যাই। সো 11 তারিখ উনি নেপালের কাঠমান্ডুতে আছেন, এটা এখন প্রমাণিত। তো তাহলে তো ছিল না ব্যাপারটা, সত্য ছিল না, মানে ডিসইনফরমেশন করতে গিয়ে উদ্ভট একটা ঝামেলা তৈরি হলো। শুরুতে যে প্রশ্নটা করছিলাম যে সরকারটা টিকে আছে আপাদমস্তক মিথ্যার ওপরে, আপাদমস্তক মিথ্যার উপরে টিকে আছে, সেই সরকারটা মিথ্যা বলতে লেজে গোবরে করে ফেলছে। যে মিথ্যাটা ইমিডিয়েটলি পরে ধরা পড়বে বলার সময় মাথায় ছিল না, এবং এক একজন এক একটা বলছেন। কি বোঝা যায়? এটা আমরা বুঝতে পারি যে এবারকার চায়না সফরে প্রধানমন্ত্রী যাওয়া এবং the way China behaved, মানে হবারই কথা ছিল। তবে আমি এতটা এক্সট্রিম হবে, আমার ব্যক্তিগত ধারণা ছিল যে এতটা এক্সট্রিম হয়তো হবে না, কিন্তু কিছু কিছু শীতল আচরণ, কিছু মেসেজ দিতে চাইবে চায়না, কারণ চায়নার স্ট্র্যাটেজিক কোনো ইন্টারেস্ট সরকার ফুলফিল করছে না, ভারতের শতভাগ স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স ইন্টারেস্ট সরকার ফুলফিল করছে। এবং তার চাইতে জরুরি কথা, বহুবার বলেছি, রেল করিডোরগুলো দিয়ে ভারতকে চিকেন নেক বাইপাস করার মতো অপশন ঢালাওভাবে দিয়ে দেয়া, ভবিষ্যতে চায়না ইন্ডিয়া একটা কনফ্লিক্টে, ওয়ারে বাংলাদেশ আসলে একটা অবস্থান নিয়ে ফেলেছে। এই বাংলাদেশের সাথে চায়না কিছুটা বা অনেকটা বার্তা দিতেই চাইবে এই ধারণা করেছি, কিন্তু যতটা টাফ চায়না হয়েছে এতটা টাফ হবে তারা, সেটা আমি এভাবে ভাবিনি, কিন্তু হয়েছে। সো এই পরিস্থিতি হয়তো প্রধানমন্ত্রীও চিন্তা করেন, কারণ চায়না খুব কর্ডিয়াল অ্যাটিটিউড দেখাচ্ছিল, তারা বাংলাদেশে টাকা চেয়েছে সেটা তারা ভাবছে, বলছে। প্রধানমন্ত্রী ইন্ডিয়া যাওয়ার পরপরই চায়নার একজন গুরুত্বপূর্ণ অফিসিয়াল এসছে এবং তাদের দিক থেকে বারবার বলা হচ্ছে এটা গেম চেঞ্জিং সফর হতে যাচ্ছে, বারবার বলা হচ্ছিল। সো সরকারও মনে করেছে যে সবাইকে এতদিন ধরে যেভাবে ম্যানেজ করতে পেরেছিল সেই ম্যানেজ করতে পারবে, কিন্তু ওই যে হয় না যে আপনি মানে এই ম্যানেজ করার জন্য অনেক খুব ক্রেডিট দেয়, আমি বহুবার বলেছি আমি এক ফোঁটা ক্রেডিট দিই না, আপনি দেশের সব কিছু বিকিয়ে দিয়ে ক্ষমতায় থেকে ম্যানেজ করতে চাইলে এটা করাই যায়, দেশের স্বার্থ একদম চিন্তা না করে। আপনি এই মুহূর্তে ঝুঁকিতে পড়ছেন, একই জিনিস চায়নাও চাইছে, ভারতও চাইছে, এবং দুজনেরই ও দুটো লাগবেই পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে সেই সোকল্ড ম্যাজিক, ম্যানেজ করার ম্যাজিক, ব্যালেন্স করার ম্যাজিক, সেটা এখন মাঠে মারা গেছে, মাঠে মারা যাচ্ছে। তো ওই পরিস্থিতি ফেস করে পুরো টিম, প্রধানমন্ত্রী এবং তার সাথে যে লাটবহর, 196 জনের একটা লাটবহর ছিল, কিন্তু ইনার সার্কেলে যারা ছিল সবাই তো প্রধানমন্ত্রীর সাথে এই জায়গাগুলোতে যাননি, ফেস করেননি, তারা বাইরে থেকে হয়তো দেখেছেন, কিন্তু ইনার সার্কেলটা আরও ভালোভাবে এই মেসেজটা তাদেরকে আরও শক্তভাবে, কঠোরভাবে, ভালোভাবে দেওয়া হয়েছে। ফলে ওই ধাক্কাই আসলে তাদেরকে এতটা অস্থির করে দিয়েছে, কারণ এই হাইপ তোলার পর সেটা কার্যকর না হওয়া, এবং তার চেয়ে জরুরি কথাটা হচ্ছে চায়নার টাকা যখন পাওয়া যাচ্ছে না, সামনে এর মধ্যেই আমরা যেরকম ইকোনমিক ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি, সামনে যেটা আরও বাড়বে যে কোনো বিবেচনায়।
অনেকে আংশিক জানে, কোটার বিষয় আংশিক জানে না। প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলোতে 56% কোটা আছে, দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে 70%-এর মতো কোটা আছে, প্রাইমারিতে প্রায় 96%ই কোটা, রেলওয়েতে 82%ই কোটা, বিসিএস এর পরে যে নন ক্যাডার হয় সেখানে প্রায় 70% কোটা। এই কোটার কারণে দেখা যায় অনেক আমাদের বন্ধুরা, আমাদের সহপাঠীরা দেখেছি, আমাদের সিনিয়র বড় ভাইরা বলে যে ভাই, যে আমি ওর চেয়ে এত ভালো পরীক্ষা দিলাম, এত পড়াশোনা করেও চাকরি পাচ্ছি না, আর সে কোটার ফলে একবার ক্যাডার পেয়ে পরের বার চেঞ্জ করে, একবার আনসার পেয়ে পরের বার পুলিশে যায়, কারণ মালপানি তো সব পুলিশে, এটা তো এখন দেখতে পাচ্ছেন। তো কাজে পুলিশে যায়, কাস্টমসে যায়। সেই ছাত্রদের যৌক্তিকতার ভিত্তিতে আন্দোলন হয়েছে, প্রশাসনের পর্যালোচনা হয়েছে, সরকার মেনে নিয়েছে। এমনকি সেটি 18 সাল ছিল, আপনারা জানেন, আমাদের ছাত্রদের 18 সদস্যের একটা প্রতিনিধি দলের সাথে সচিবালয় মিটিং করেছিল ওবায়দুল কাদের সহ সরকারের সেই সময় উচ্চপদস্থ আইন শৃঙ্খলা বাহিনী থেকে কর্মকর্তা কর্মচারীরা। আপনার এমনি প্রেসের উপস্থিতিতে মিটিং শেষে সবাইকে বের করে দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন, আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজেই এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সব একটা হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটা সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না, তারপরেও কিন্তু আমরা আমাদেরকে এই প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। তো কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতনের জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফ্যাসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে। তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তারা সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন 4 দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তা আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন, যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে 2018 সালে যারা আন্দোলন করেছিল তাদের 31 জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি, একেবারে ডাহা মিথ্যা কথা। আমি পরীক্ষাই দিইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিসিএস পরীক্ষাই দিইনি। কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। এই যে আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলন করছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই আন্দোলনের মধ্যেই দেখেন কোটা নিয়ে আমরা আন্দোলন করছি, কোটা সংস্কার হলে তো কিছু চাকরির জন্য পথ খুলবে।
বা এই 30টা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটার জন্য এখন পিএসসি ড্রাইভার আরো বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সরকারি চাকরিতে 20 লক্ষ পদ আছে, 4.5 লক্ষ পদ খালি আছে। এই 4.5 লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনার 4.5 লক্ষ চাকরি পাবে। এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় 42 লক্ষ উচ্চশিক্ষিত তরুণ, সবার কি কর্মসংস্থান হবে? তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো, আমরা সে সময় বুঝি নাই, আমাদের গাইডলাইন দিতে পারে নাই, আমাদের পরামর্শ দিতে পারে নাই, আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমরা আপনাদের পাশে আছি এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে। কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন, আশা করি সকলের কথাগুলো শুনেছেন। তো এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। তো বাদ বাকি বিষয় নিয়ে আমি কথা বলবো না, একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো যে এই যে রাসুলকে নিয়ে কটূক্তি করেছে পুলিশ অফিসার মাসফি, অবশ্যই তার বিচার আমরা বাংলার জমিনে চাই। এই ইস্যুটা কেমন যেন ঢাকা পড়ে গেল, হ্যাঁ, কেমন যেন কেউ মুখ খুলতে গিয়েই যেন মুখ খুললো না কেউ, হ্যাঁ, তো এরকমই কিন্তু হয়েছে। দেখেন, মানে কেউ জানে জানে না বা এরকম হতে হতে কিন্তু আড়াল হয়ে গেল, তাই না? তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামতগুলো জানাবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন পারলে। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।